তো আরামে ঘুমের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে খাটের mattress, অথবা অনেকে তোষক ইউজ করে থাকে। আবার দেখা যায় যারা তোষক এবং mattress ইউজ করে তাদের জন্য বালিশটা খুবই ইম্পর্টেন্ট। তো বালিশ কিন্তু আরামদায়কের একটা মূল একটা কলকাঠি নাড়ে। তো সেই ক্ষেত্রে আপনি কোন বালিশটা নেবেন, এই বালিশটা একশো টাকা দামেরও আছে, আবার পাঁচশো টাকা দামেরও আছে, আবার এক হাজার টাকা দামেরও আছে। তো এই বালিশটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের বালিশ। এই ফাইবারের বালিশটার দাম পড়ে মাত্র পাঁচশো টাকা। যারা ফাইবারের নেবেন ফুল ফাইবার, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন কালার আছে, পাঁচশো টাকা করে নিতে পারবেন পিস। আর এর থেকে যারা একটু ভালো নিবেন, এই যে এটাও কিন্তু ফাইবারের, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর চেয়ে তো এখন দেখা যায় যারা একটু ভালো কোয়ালিটির প্রিমিয়াম টাইপের যে বালিশগুলো নেবেন তাদের জন্য এগুলো হচ্ছে শিমুল তুলার বালিশ, অরিজিনাল শিমুল তুলার বালিশ। এটা দুই কোয়ালিটির হয়, এটা হচ্ছে বাংলাদেশে হ্যান্ড মেকিং, এগুলো যারা নেবেন আটশো টাকা পিস, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আর এইখানে যে বালিশটা আছে এটা হচ্ছে শিমুল তুলার অরিজিনাল, এমআরপি দেওয়া আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা ফিক্স রাখা যাবে। একবারে বিচি ছাড়া শিমুল তুলা, এইভাবে একটা কিন্তু প্যাকেট করা আছে, যে চেইন করা আছে, সুন্দর প্রিমিয়াম টাইপের, এক হাজার করে পিস। আর যারা কোলবালিশ নেবেন, এই যে কোলবালিশ ফাইবারের গুলো যারা নেবেন মাত্র সাতশো টাকা পিস। যারা শিমুল তুলার নেবেন তাদের জন্য মাত্র চোদ্দশো টাকা পিস। তো যারা যেই বালিশ ইচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু এটার পাশাপাশি নিতে পারবেন। তো স্বাস্থ্যকর ঘুমের জন্য বিভিন্ন কোয়ালিটির mattress হয়, সেই mattress টা বৃদ্ধদের জন্য একরকম, অল্প বয়সের মানুষের জন্য একরকম, ইয়াংদের জন্য একরকম। তো একবার কম দামি যে mattress গুলো আপনারা বাজারে দেখেন সেটার ভিতরে এই জিনিসটা দেওয়া বানায়, এটাকে বলে ককশিট। এটা এইভাবে কিন্তু ভাঙ্গা যায় এইভাবে করলে। এগুলোর দাম পড়ে কত? মাত্র ছয় ফিট বাই সাত ফিট যেগুলো বড় সাইজের খাট মাত্র তিন হাজার টাকা। তো এক ফিট করে যারা কম নেবেন তাদের জন্য এক হাজার টাকা করে কমা যায়। তো তার চেয়ে একটু ভালো যারা নেবেন এটাকে বলে পি ফোম, এটা হলো সাদা পি ফোম, এটা সম্পূর্ণ ভাঁজ করা যায়, ভাঙবে না প্লাস মস্কাবে না। এই যে এগুলো পি ফোম রাবার জাতীয়, এটার দাম পড়ে কত? মাত্র বড় খাটের যেগুলো ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এর চেয়ে একটু ভালো যারা নিবেন রাবার mattress বলে, যে মাঝখানে পি ফোম দুই পাশে রিবন্ড, এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এখন যারা এর চেয়ে ভালো নিবেন একবার ফুল রিবন্ড, ফুল রিবন্ড একবার সফট একটা mattress, এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট। আর যারা এক ফিট করে কম নেবেন এক হাজার টাকা করে কমবে। এর চেয়ে একটা ভালো যেটা অর্থোপেডিক ডক্টর সাজেস্টেড সর্বোচ্চ কোয়ালিটির যে বাংলাদেশের mattress, সেটা হচ্ছে মাঝখানে রিবন্ড দুই পাশে ফেল্ট। এটা হইতেছে সম্পূর্ণ ভাঁজ করা যাবে, ভাঙবে না প্লাস মস্কাবে না। এটার ওয়েট হবে ছয় ফিট বাই সাত ফিট যেটা চল্লিশ কেজি, আর এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর যারা এই যে এক পাশ শক্ত এক পাশ নরম নেবেন, এই যে এই পাশে ফেল্ট হবে এই পাশে রিবন্ড হবে, এই পাশটা আপনি ইউজ করলে এই পাশটা নরম, ঘুরে দিলে আবার এই পাশটা শক্ত, মানে একের ভিতর দুই। এটাও এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিট যারা নেবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন এই mattress এর উপরে বিভিন্ন ধরনের টপার হয়, এই টপারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই টপারগুলো উপরে যারা নেবেন পঁচিশশো টাকা মাত্র। এই যে এটা হলো সিঙ্গেল, আর হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির ফোম দিয়া, আর তার চেয়ে একটু মোটা ফোম দিয়ে যারা নেবেন এইভাবে টপার পুরো mattress এর উপরে পুরোটা কভার করে এভাবে এক্সট্রা একটা তোষক বানানো হয়। এটার দাম পড়বে মাত্র ছয় ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশশো টাকা।
হচ্ছে pocket spring mattress. Pocket spring mattress বলতে আমরা বুঝি যেগুলা হচ্ছে বাইরের কান্ট্রিতে অথবা দেশের ফাইভ স্টার হোটেলে যেগুলো ইউজ করা হয়। এটা একবারে জাম্পিং করবে, সর্বোচ্চ জাম্পিং mattress হচ্ছে এটা। এটার উপরে যখন আপনার পাড়া দিবেন, এই যে একবারে পানির মতো আপনার পাওটা কিন্তু ডুইবা যাবে, সুইমিং পুলের মতো। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই mattress টা যারা আমাদের কাছ থেকে নিবেন, এই mattress টা তৈরি হয় দুই পাশে একবারে হাই স্প্রিংটা, স্প্রিং এর বাইরে কিন্তু একটা পকেট করা থাকে, তাই এটাকে পকেট স্প্রিং বলে। আর দুই পাশে সুপার সফট ফোম দেওয়া থাকবে, ফোমের উপরে আবার হোয়াইট একবারে অরিজিনাল যে ফেলটা এটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ব্যাম্বো কাপড়, অরিজিনাল ব্যাম্বো কাপড় দিয়ে এই mattress টা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন তাদের জন্য আঠাইশ হাজার টাকা।